আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আমার চ্যানেলের লাস্ট ভ্লগটা যারা দেখেছেন তারা জানেন যে আজকে দিনের বেলা আমরা কি কি করেছি, কোথায় গেলাম। তো এখন হচ্ছে বিকেল, মানে আজকের ভ্লগকেই দুইটা পার্ট করেছি। যেহেতু ভ্লগটা বেশ লম্বা হয়ে যাবে একটা পার্ট করলে, তাই দুইটা পার্ট করেছি। যারা গত ভ্লগটি দেখেননি সময় বের করে আপনারা অবশ্যই গত ভ্লগটি দেখে নেবেন। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায় আমাদের পরিবারের সবাইকে নিয়ে, দুই একজন ছাড়া। আসলে সবাই কাজে কর্মে ব্যস্ত, তো দেখা যায় সবার টাইম একসঙ্গে মেলানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আজকে আমার আম্মা, আমার বোনরা, ভাবিরা, ভাই, ভাইয়ের ছেলে মেয়েরা সবাই মিলে গিয়েছি লরেল হিলস পার্কে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এখানে যাওয়া, এটা মনে হয় নতুন হয়েছে এই পার্কটা। তো প্রথমে আমরা চলে এসেছি, যেহেতু আমরা এসেছি সোজা এতিমখানা থেকে, সো আমার ভাবি ভাইরা ওনারা আসছেন একটু পরে। বেশ উঁচু জায়গা পার্কটা করা হয়েছে, হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল পায়ে ব্যথা হয়ে গেছে। আর যে এরিয়ায় এই পার্কটা অবস্থিত সম্পূর্ণ এরিয়াটাই এরকম, মানে একটু টিলা টাইপের আর কি। তো যাই হোক, আমরা ফাইনালি চলে এসেছি পার্কে। যেহেতু আসতে আসতে আমাদের বিকেল হয়ে গেছে, এই সময়টাতে রোদ ছিল না, পার্কে হাঁটতে বেশ ভালোই লাগছিল। আর পার্কটা একদম নিরিবিলি ছিল, কোনো মানুষ ছিল না পার্কের মধ্যে। তবে আমরা আসার একটু পরেই মানুষ আস্তে আস্তে পার্কে ঢোকা শুরু করেছেন। মনে হয় এই টাইমেই পার্কে বেশিরভাগ মানুষ আসেন। তো আজকে পার্কে এসেছি বাচ্চাদেরকে নিয়ে সুইমিং করব, সেই সাথে কিছু রাইডস ওরা চড়বে। এখানে অনেকগুলো বাচ্চাদের রাইডস ছিল। তো পার্কে ঢোকার সাথে সাথে সুন্দর একটা পানির ঝর্ণা দেখলাম। তো এইটা দেখার পরে তো বাচ্চারা খুব খুশি। তো এই ঝর্ণার সামনে আমরা কয়েকটা ছবি তুললাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে ছবি তোলা কি যে কঠিন। তো এদিকে আমার ওয়ারিদের মনটা একটু খারাপ ছিল, তো প্রথমে গাড়ি চড়িয়ে ওর মনটা একটু ভালো করার চেষ্টা করছি। আমার ছেলে মনে করেছিল এটা মনে হয় বাম্পার কার, তো পরে দেখা যায় এটা বাম্পার কার না, আরও কি যেন। হাঁটতে হাঁটতে একটু গরম লাগছিল, তো ভাবলাম আইসক্রিম খেয়ে আমরা সবাই একটু ঠান্ডা হই। আর এই টাইপের জায়গায় আসলে গরমও লাগে, গাছপালা অনেক, তারপরও হাঁটাহাঁটি করলে একটু গরম লাগে। তো আমরা দেখেন আইসক্রিম নিয়েছি, আইসক্রিম গলে একদম পড়ে যাচ্ছে, এই অবস্থা আর কি।
হুম মোবাইল তো
কিতা খাইরা তুমি? তুমি আইসক্রিম খাওনি?
ছোট বাইনি ছোট চকবার কত ভাই?
আইসক্রিম মজা নি? মজা নি? তোমার দাদুর লাগি রাখছো নি আইসক্রিম?
কত?
তোমার ভাইয়ের লাগি রাখছো নি? কই তোমার তোমার ভাইয়া আইসক্রিম কই?
ও আছে দোকানত। আর তাই আস্তানাই দেখাই দে আজকে।
আইসক্রিম অননি?
আচ্ছা।
তো এখন আমরা সুইমিং পুলে চলে এসেছি। বাচ্চারা তো পানি দেখে খুব খুশি, ওরা কখন পানিতে নামবে সেই অপেক্ষায় আছে। তো আমার বোন ওদেরকে নিয়ে পানিতে নামবে, কারণ আমি সাঁতার পারি না, আর কেন জানি পানিতে নামতে আমার একদমই ইচ্ছা করছিল না। যেহেতু ওয়ারিদ আয়ুব দুজনই নামবে, ওরা পানি থেকে ওঠার পর ওদেরকে শাওয়ার করানো, ক্লিন করানো সব কিছু আমার করতে হবে। সো ভাবলাম যে আমি ফ্রি থাকি এখন, ওরা পানি থেকে যখন উঠবে এনার্জি থাকবে ওদেরকে সব কিছু করার। লাস্ট টাইম লেমন গার্ডেনে গিয়েছিলাম, লেমন গার্ডেনও খুব সুন্দর সুইমিং পুল আছে, ইচ্ছে ছিল ওদেরকে নিয়ে ওইখানেও নামবো, কিন্তু ওয়ারিদ আয়ুব দুজনের একটু ঠান্ডা লেগে গিয়েছিল, ওই জন্য ওই দিন আর সুইমিং পুলে নামা হলো না। সেদিন অবশ্য সুইমিং পুলে না নামতে পেরে ওয়ারিদ আয়ুব দুজনের মনটাই অনেক খারাপ ছিল। তো আজকে পানি দেখে মাশাল্লাহ ওরা খুব খুশি, আর ওদের কাজিনরাও আছে, তো সবার সাথে এনজয় করবে। তো বাচ্চাদেরকে এদিকে রেডি করা হচ্ছে সুইমিং পুলের জন্য।
যাইবা গো বাবা, পানিত নামতো বাড়িতে সাঁতার পারেনি।
কেতা ওয়ারি তোমার লাইফ জ্যাকেট লয়ে যাও বাবা।
আপনার বাসা কোন জায়গায়?
ও
বারদিনও কই?
ও না, আমরা
আপনার দেশে তো ফ্রি
না, আমরা পে করা লাগে, আমরা পার মান্থ পে করা লাগে, per month forty pound per child আর কি, একজন চল্লিশ পাউন্ড করি একজন, মানে প্রত্যেক মাসে।
প্যাকেজ নেই বলছি।
তুমি যখন মনে করো তোমার বাচ্চা দিবাই, তখন দিবাই দুই মাসের অ্যাডভান্স তারা দেওয়া লাগে, দিয়া দেন তুমি ভর্তি করাইবা, এরপরে প্রত্যেক মাসে তোমার তারা
Wait, wait, please.
ভাই বড় মানুষের আছে নি?
জি,
বড় মানুষের জ্যাকেট আছে নি?
জ্যাকেট নাই, টিউব। নাম তো এগারো জন, দশ জন, কিতা লাগে ও দুজনটা মিলে একটা।
কামাকা।
বাচ্চারা ওইদিকে সুইমিং পুলে সুইমিং করছে, আমার আম্মা, ছোট বোন, আমার বড় ভাই, ভাবিরা আছেন ওদের সাথে। আর এদিকে আমি আর আমার বড় বোন পার্কটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে খুব সুন্দর দোলনা আছে, একটু দোলনাও চড়লাম। আর এখন দেখলাম অনেক মানুষজন এসেছে পার্কের মধ্যে। এই পার্কে বেশ হাঁটতে হয়, টু বি অনেস্ট আমরা এতটা হাঁটাহাঁটি করিনি, জাস্ট সুইমিং পুলের আশেপাশে যে জায়গাগুলো ছিল ওইগুলোতে একটু ঘোরাঘুরি করেছি। আমি খুব অলস, হাঁটাহাঁটি তেমন বেশি পছন্দ করি না। তো এদিকে বাচ্চাদের সুইমিং করা হয়ে গেছে, একটু আগে ওদেরকে ফ্রেশ করে নিয়ে এসেছি, আলাদা শাওয়ার রুম ছিল।
তো এখন আমার আম্মাকে একটু দোলনা চড়াচ্ছিলাম। আমার আম্মা তো দোলনায় বসবেন না, একরকম জোর করে ওনাকে দোলনায় বসিয়েছি। বলছিলেন যে মানুষ কি বলবে, ওনার বয়স হয়ে গেছে, এখন নাকি এগুলো চড়ার সময় না। তো আম্মাকে বললাম যে আম্মা, মানুষ কি বলবে এটা নিয়ে এত চিন্তা করতে হবে না, তুমি তোমার বাচ্চাদের সাথে এসেছো, তোমার কোন জিনিস ভালো লাগে, আমরা কোন জিনিসটা এনজয় করছি, ওইটা হচ্ছে মূল ফ্যাক্ট। আসলে মানুষ কি ভাববে, মানুষ কি মনে করবে, এইটা চিন্তা করে অনেক সময় নিজের খুশিটাকেই আমরা কবর দিয়ে ফেলি। আমার আম্মা খুব সহজ আর নরম স্বভাবের। বাচ্চাদেরকে বড় করতে গিয়ে নিজের শখ আহ্লাদের দিকে তেমন খেয়াল রাখেননি। আমাদের কি লাগবে, আমাদের জন্য কি করতে হবে সেটা নিয়েই ছিল সব চিন্তা। বাচ্চারা বড় হলো, বিয়ে শাদী দিলেন, এখন হয়তো ঘোরাঘুরি করবেন, কিন্তু এখন ঘোরাঘুরি সেই মন, এনার্জি দুইটাই নেই। শরীরে নানা রকম অসুখ। আসলে এটাই আমাদের নারীদের জীবন। এক জীবন কাটে সন্তানদের মানুষ করতে, অনেক ত্যাগ স্বীকার করতে হয় মায়েদের। শুধু মায়েদের বললে ভুল হবে, বাবা মা দুজনের অবদান অতুলনীয়। সেই জন্য সন্তানদের দায়িত্ব মা বাবার কষ্ট বোঝা, ওনাদেরকে সময় দেয়া, প্রয়োজন অপ্রয়োজন সম্বন্ধে জানা, খোঁজ খবর নেয়া, এটা সন্তানদের দায়িত্ব এবং কর্তব্য। কখনোই বাবা মাকে বোঝা মনে না করা। এবার লন্ডন থেকে প্ল্যান করেই এসেছি যে আম্মাকে নিয়ে সময় কাটাবো, ঘুরবো, বেড়াবো। লন্ডনে ফেরার সময় আফসোস নিয়ে যাব না যে আম্মার সাথে তো সময় কাটানোই হয়নি। আলহামদুলিল্লাহ, এজন্য আমার আম্মার মনটাও বেশ ফুরফুরা ছিল। আমার মায়ের মুখে হাসি ফুটাতে পেরেছি দেশে আসার পর। এর থেকে বড় আনন্দের কিছুই হতে পারে না। আপনারা সবাই আমার মায়ের জন্য, আমার সন্তানদের জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানের পরই আমরা পার্ক থেকে বের হয়েছি। ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে, চারদিকে অন্ধকার, আর পার্কে থাকার দরকার নেই। বাংলাদেশে আসার পর থেকে আমার ওয়ারিদ কোনো কিছুই খেতে চায় না। সো মাঝে মধ্যে আমার ছোট বোন এই রেস্টুরেন্ট থেকে খাবার দাবার নিয়ে যায় ওয়ারিদের জন্য, ডাইনিং টেবিল নামের রেস্টুরেন্ট থেকে। তো ওদের চিকেন উইংসটা বেশ মজার, এটা খুব পছন্দ করে ওয়ারিদ। তো আমার ওয়ারিদ বলল এই রেস্টুরেন্টে এসে খাবে আজকে। তো ওকে নিয়ে আসলাম আমরা রেস্টুরেন্টে। তো খাবার দাবার অর্ডার করেছি, আসলে অনেক মজার খাবার ছিল। আপনারা যারা মৌলভীবাজার থাকেন ট্রাই করতে পারেন এই রেস্টুরেন্টের খাবার। রেস্টুরেন্টটা খুবই ছোট্ট, বাট খাবারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। নাগা পাস্তা ছিল, আমি এখানে চাউমিন অর্ডার করেছি, তারপর চিকেন উইংস অ্যান্ড আরও কী কী যেন অর্ডার করেছিলাম। আস্তে আস্তে সব কিছু ওরা দিচ্ছে আর খুব মজা করে আমরা খেয়েছি। একটু ঝাল ছিল সব খাবারেই, বাট আমার কাছে খুব ভালো লেগেছে। ওদের ইন্টেরিয়রটাও খারাপ না। তো দেখুন আমি কিন্তু পাস্তা মোটামুটি শেষ করে ফেলেছি, অনেক ঝাল ছিল তারপরেও খেয়েছি।
যাই হোক, এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি যে ছোটো ছোটো মাছ কাটা হচ্ছে, এগুলো নাকি হাওর থেকে ধরে আনা হয়েছে। বাংলাদেশে আসার পরে এই ছোটো ছোটো মাছগুলো খেতে কী যে মজা লাগে, একদম ফ্রেশ হাওর থেকে ধরে আনা। আর এখানে যতটুকু মাছ দেখছেন এর সমপরিমাণ মাছ নাকি পরিষ্কার করে অলরেডি ঘরে পাঠানো হয়ে গেছে। মাশাআল্লাহ, আজকে অনেকগুলো মাছ হাওর থেকে ধরা হয়েছে। আর এখন আমার বড় বোনকে একটা সারপ্রাইজ দিব। এই সারপ্রাইজটা এখন দিব তখন দিব করতে করতে কয়েকদিন হয়ে গেছে, আমি আসলে সময় পাচ্ছিলাম না। আর দেরি না করি আপার সারপ্রাইজটা আপাকে দিয়ে দেই।
সব বন্ধ করো গো।
কিতা চোখ বন্ধ করলাম।
হুম
হুম
নাও।
বাবা মাশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ছোট বোনের হাত থেকে আজকে একটা গিফট পেলাম, খুব মূল্যবান জিনিস, এটা আমার জন্য খুবই প্রয়োজনীয়, খুবই জরুরি দরকার ছিল, খুবই খুশি হলাম।
হুম হুম ওকে, খুলো, আনবক্স করো।
সারপ্রাইজ পাওয়ার পর আমার বোন মাশাআল্লাহ অনেক খুশি। আমি আর অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, যেহেতু ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ ছিল। আমার বোন সারপ্রাইজ পেয়ে যতটা আনন্দিত, আমি আমার বোনের মুখে হাসি দেখে ততটাই খুশি। শুনেছিলাম আপার ফোনে একটু প্রবলেম হচ্ছে, তাই ভাবলাম আপার জন্য একটা ফোন নিয়ে যাই, হয়তো ওনার কাজে আসবে। আসলেই তাই, আপা বলছিলেন এটা নাকি ওনার বেশ প্রয়োজন ছিল। গিফট দিতে এবং পেতে দুইটাই কিন্তু অনেক আনন্দের।
সুন্দর।
সুন্দর, ভেরি নাইস।
পছন্দ হয়েছে নিকরা? আমার একমাত্র বোনজি ইকরা। মা ইগো ইকরা তো অনুন করিলার। পছন্দ হয়েছে নি গো ইকরা? আচ্ছা।
আয়ে সক্কাদু।
অনেকদিন পর আমরা সব ভাই বোনরা একসঙ্গে হয়েছি, আর একসঙ্গে হলে মনে হয় যে বাড়িটা একদম বিয়ে বাড়ির মতো। গল্প আড্ডা করতে করতে দিন কিভাবে যায়, রাত কিভাবে হয় বুঝতেই পারি না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।